Proper noun কখন common noun হয়? আমরা জানি যে শব্দগুলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় এবং সাধারণত যে শব্দগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রতিষ্ঠানকে বোঝায় তাকে আমরা proper noun বলি। কিন্তু এই প্রপার নাউনগুলো মাঝে মাঝে কমন নাউনের মতো কাজ করে, অর্থাৎ সেখানে একটি নাউন তখন নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রতিষ্ঠানকে না বুঝিয়ে কমনলি অনেককে বোঝাতে পারে। অথবা আমার স্ক্রিনে যে দুটো প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এই দুটো প্রশ্ন যখন আমরা কোনো জায়গায় আর্টিকেল পড়ার সময় পড়ি, কখনো কি আমরা আদৌ চিন্তা করেছি যে কেন নজরুল একটা প্রপার নাউনের আগে আর্টিকেল বসানো হয়? আমরা জানি প্রপার নাউনের আগে কোনো আর্টিকেল বসে না। ঠিক তেমনিভাবে Nazrul is the Shelley of Bangla literature, এই জায়গাটাতে শেলি এর নামের পূর্বে কেন আর্টিকেল দিয়ে বসলো? অর্থাৎ এই নামগুলোর আগে তো আর্টিকেল বসে না কারো নামের পূর্বে, রাইট? প্রপার নাউনের পূর্বে। কিন্তু এই দুটো উদাহরণে বসেছে। আমরা শুধু কি করি, এই দুটো উদাহরণ শুধু মুখস্থ করে ফেলি। আমরা আমরা বলি যখন বিখ্যাত একজন ব্যক্তির সাথে তুলনা হয় তখন আর্টিকেল এ বসে, যখন দুইজন বিখ্যাত ব্যক্তির সাথে তুলনা হয় তখন আর্টিকেল দি বসে। এই ধরনের মুখস্থ গদবাঁধা কথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একটু আমরা বোঝার চেষ্টা করি কেন আমাদের নজরুল এবং শেলির মতো দুটো প্রপার নাউনের পূর্বে আমাদের আর্টিকেল বসেছে। কারণ আমরা জানি ভাই আর্টিকেল বসে কার জন্য? আর্টিকেল বসে, মনে রাখতে হবে আর্টিকেলটা বসে সবসময় কমন নাউনের জন্য। অর্থাৎ কোনো জায়গায় যদি আর্টিকেল বসে যায় তাহলে বুঝতে হবে ওইটা একটা common noun হয়ে গেছে। ঠিক তেমনি এই বাক্যে নজরুল এবং শেলি common noun হয়ে গেছে। কিভাবে হলো চলুন আমরা একটু দেখে আসি। এই বাক্য দুটোতে প্রথমে যেটা আছে, I see you are a Nazrul, আমার দেখে মনে হচ্ছে তুমি একজন নজরুল, অথবা তোমাকে দেখতে নজরুল মনে হচ্ছে। তার মানে কি আসলে কি আমি কাজী নজরুল ইসলামের মতো বলতেছি? না, আমি আসলে এখানে কাজী নজরুল ইসলামের যে কাব্য প্রতিভা বা কবি প্রতিভা, সেই কবি প্রতিভাটাকে আমি বোঝাচ্ছি। আসলে এই বাক্যটা কেমন ছিল জানেন? আসলে এই বাক্যটা ছিল হলো এই রকমের, I C, আমার দেখে মনে হচ্ছে, you are a you are a poet, you are a poet, অর্থাৎ আমার দেখে মনে হচ্ছে তুমি একজন কবি, তুমি একজন কবি। লাইক কার মতো? লাইক নজরুল, নজরুলের মতো। তার মানে আপনি যে আসলে এখানে নজরুলের পূর্বে আর্টিকেল দেখেছেন, এটা আসলে কোনো প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে নাই। এখানে নজরুল বলতে এ পোয়েট লাইক নজরুল, তার মানে আর্টিকেলটা কিন্তু বসেছে পোয়েট নামক এই কমন নাউনটার পূর্বে। এই জন্য আমরা নজরুলের পূর্বে আর্টিকেল পাই। ঠিক তেমনিভাবে এই শেলি বা শেলি যে শব্দটা রয়েছে proper noun, এখানেও কিন্তু শেলি দ্বারা শেলিকে বোঝাচ্ছে না, কি বোঝাচ্ছে চলেন আমরা একটু দেখি। এই বাক্যটায় আসলে যেটা দেওয়া আছে Nazrul is the Shelley of Bangla literature, এখানে আসল বাক্যটা হলো নজরুল, নজরুল is the, এখানে যে বাক্যটা আমরা এখানে আসলে লিখব সেই বাক্যটা হলো এরকমের, Nazrul is the rebel poet, Nazrul is the rebel poet of Bangla literature. এই জায়গাটাতে আসলে নজরুলকে বাংলা লিটারেচারের একজন রেবেল পোয়েট বা একজন বিদ্রোহী কবি বলা হচ্ছে। এই বিদ্রোহী কবিটা কার মতো? লাইক শেলি, শেলির মতো। অর্থাৎ ইংরেজি সাহিত্যে শেলি যেমন, পার্সি বিসি শেলি, উনি যেমন বিদ্রোহী কবি, বাংলা সাহিত্যের নজরুল হলো বিদ্রোহী কবি। তার মানে এখানেও ভাই শেলি বলতে শেলি বোঝাচ্ছে না, এখানে শেলি বলতে বোঝাচ্ছে রেবেল পয়েট। এই জায়গাটাতে শেলি আসলে কমন নাউনের মতো ব্যবহার করেছে। অর্থাৎ এই দুইটা উদাহরণের নজরুল এবং শেলি এটা common noun, এখানে প্রপার নাউনের আগে আর্টিকেল বসে নাই। তার মানে কখন তাহলে প্রপার নাউনগুলো common noun হয়ে যায়? যখন proper noun দ্বারা ওই ব্যক্তিকে না বুঝিয়ে ওই ব্যক্তির একটা গুণকে বোঝায়, তখন সেটা common noun হয়ে যায়। এবং তার পূর্বে নির্দিষ্ট করে বললে এরকম আর্টিকেল দি বসে, আর যদি এরকম কোনো একজন ব্যক্তির সাথে তুলনা করে অনির্দিষ্ট করে বোঝায় তাহলে আর্টিকেল এ বসে। আশা করি এরপর থেকে এই প্রবলেমটা আমাদের আর হবে না। এমন চমৎকার প্রশ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে।